হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা সকাল 11 থেকে স্টার্ট করেছি, এখন আমরা একটু বেরিয়ে পড়েছি। তো গাড়িতে রয়েছি, আজকে ছুটি তোমাদের দাদা ভাইয়ের। তো আমরা চারজন বেরিয়েছি, মানে চার মূর্তি। তিনজন ছিলাম কালকে, আজকে একজন যোগ হয়েছে তোমাদের দাদা ভাই। তো চারজন হয়েছি, তো চারজনে মিলে এখন বেরিয়েছি একটু ঘোরাঘুরি করব, সাথে নতুন বাড়ির জন্য টাইলস কিনতে যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চলো দেখতে থাকো।
বাবা,
কি হচ্ছে? অনুষ্ঠান বিয়ে চলছে নাকি?
না ধরো।
হ্যাঁ?
সাঁতার কাটবো না ধরো।
কি করবো না?
সাঁতার কাটতে যাবে না?
হ্যাঁ, সাঁতার কাটতে যাবো তো।
কোথায় যাবো?
দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মার্বেলের দোকানে, মার্বেল টাইলস যাই বলতে পারো। তো নতুন বাড়ির জন্য আমরা মার্বেল কিনতে গেলাম, সাথে ঘটে গেল বড় একটা দুর্ঘটনা। তো তোমরা দেখতেই পাবে এই ভিডিওর মধ্যে সব কিছু কি হলো না হলো। তো এখন আমরা মার্বেলের দোকানে ঢুকছি। তো এখান থেকে আমরা মার্বেল টাইলস দুটোই পছন্দ করব। মার্বেলটা সিঁড়িতে বসাবো আর টাইলসটা পুরো ফ্লোরে বসবে আর কি। তো সেই জন্যই আর কি গেছিলাম আর কি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, মানে আমার বরের বন্ধুর দোকান আর কি। তো ওর সাথেই পড়াশোনা করতো, তারই দোকান। তো সেই জন্য বললো চলো আগে বন্ধুর দোকান থেকে দেখি কি বলে, কেমন রেট দাম সব কিছু। তারপরে তো আরও দোকান আছে, তখন একটু খোঁজ বাজ নেবো আর কি। তো সেভাবে আর কি আসা। তো এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, যে কীরকমভাবে বাথরুম, কীরকমভাবে কিচেন, কীরকমভাবে ওয়াশরুম করলে মানে ভালো লাগবে আর কি। তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমাদের নতুন বাড়ির অনেক কাজ হয়ে গেছে, প্লাস্টারও শুরু করে দিয়েছে। প্লাস্টারটা কমপ্লিট হয়ে গেলেই যেহেতু টাইলস মার্বেল লাগবে, সেজন্যই আমরা আর কি টাইলসের দোকানে এসেছি আর কি। তো তোমাদের দাদাভাই আর কি বলছিল উডেন টাইপের করবে, তো কীরকম করব না তো করবো সেগুলো তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তার আগে চলো এখন আমরা টাইলসগুলো দেখে নিই যে কেমন নিলে ভালো লাগবে। তো আর কি এগুলো তো আমরা অতটা বুঝি না। তারপরে যখন তোমাদের দাদাভাইয়ের বন্ধু সব কিছু বললো যে এরকম এরকম করলে ঘরে লাইট হবে, এরকম অনেক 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 কথা আর কি। তো সেই সব কথাবার্তা হলো। তারপরে আমাদের একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে কি হয়েছে। হ্যাঁ, তো অনেকটা বড়ই ঘটনা, মানে সেই সময় আর কি আর মানে কন্ট্রোল করতে পারছিলাম না, বুকের ভেতর কেমন করছিল, যা পরিস্থিতি হয়েছিল। মার্বেলের দোকান থেকে ভালোই সুন্দর বেরোলাম সব কিছু দেখে আর কি। মনটা খুব খুশি লাগছিল যে নতুন বাড়ি প্রায় কাজ কমপ্লিট, এবার মার্বেল টাইলস বসবে আর রং হবে।
পুট্টি হবে, ওয়াল পুট্টি হবে আর রং হবে, বাস। তাহলেই আর ফার্নিচারগুলো কিনতে পারলেই আমরা নতুন বাড়িতে ঢুকতে পারবো। তো এই যে দেখো এরকম আর কি উডেন টাইপেরগুলো দেখছিলাম, এই দাদাটা দেখাচ্ছিল। তো তোমাদের দাদাভাই আর কি পছন্দ করছিল, ও যেটা পছন্দ করবে সেটা আমাকেও নিয়ে গেছিলো, কারণ আমিও আর কি বলছিলাম আর কি কোনটা ভালো লাগছে খারাপ লাগছে। তো সেই জন্যই আমাদেরকে নিয়ে গেছিলো, আমাদেরকে বলতে আমাকে নিয়ে গেছিলো, আর ওরা তো গেছিলো ঘুরতে যাবে বলে। তো চলো দেখতে থাকো।
নতুন বাড়ির জন্য টাইলস দেখা কমপ্লিট হয়ে গেল, এবার যাচ্ছি ওয়াটার পার্কে। তো চলো ওয়াটার পার্ক গিয়ে দেখা।
তো চলো তোমাদেরকে বলি এবার কি হয়েছে, আর তোমরা তো পুরোটা দেখতেই পেলে যে কি অবস্থা হয়েছিল। তো এই যে সামনেই তোমাদেরকে দেখালাম মার্বেলের দোকানে গেছিলাম, তো দেখতে পেলে মার্বেলের দোকানটা সামনে, ওখান থেকে একটু এসেছি তোমাদের দাদাভাই একটা লোগো নেবে বলে। তো যেহেতু এসবিআই জব করে সেই জন্য এসবিআইয়ের একটা লোগো নিতে গেছিলো। তো লোগোটা নিয়ে সামনে একটা ড্রেন আছে, সেটাও খেয়াল করেনি। তো ওই ড্রেনের মধ্যেই একদম তোমাদের দাদাভাই গাড়িটা মানে স্টার্ট করেছে আর ড্রেনে গিয়ে পড়ে গেছে। তো একদম আমরা তো সবাই একদম পড়ে গেলাম, সামনের দিকে এগিয়ে গেলাম। তারপর এখন গাড়িটা তুলতে হবে, তো কি করে তুলবো? তারপরে আবার দাদাভাইকে ফোন করা হলো, তো দাদাভাই বললো যে ওখানে সব ছেলেগুলো আছে তাদেরকে ডাক। তো তারাই সব যেগুলো গাড়ি চালায় তারাই সবাই ছিল, তারাই আর কি এসে গাড়িটা তেমন করে তুলে দেয়। গাড়ির মধ্যে সেরকম কোনো ক্ষতি হয়নি, শুধু কিছু দাগ পড়ে গেছে আর কি নতুন গাড়িতে যেহেতু। তো সবাই বললো ওই দাগটা থাকা ভালো, নইলে নতুন গাড়িতে দাগ না থাকলে বড় বড় বিপদ হওয়ার মানে চান্স থাকে। তো সেই জন্য বললো যে একটু স্ক্র্যাচ থাকলে কোনো ক্ষতি নেই। তো তারপরে ওই গাড়ি টাড়ি তোলার পরে ওখানে ওই দাদাগুলোকে তো বললো কিছু লাগবে কি না, তো দাদারা বললো না, আমাদেরকে একটু ঠান্ডা খাওয়া মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া। তো এবার কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। তারপরে আমরা এলাম ওয়াটার পার্কের দিকে। যেহেতু পায়েল এসছে, নইলে আমরা আর ওয়াটার পার্কটা আসতাম না। পায়েল ছিল, ওকে আর কি ও বলছিল দিদি এসছি যখন একবার ওয়াটার পার্কে যাব, তো সেই জন্যই আর কি আসা। তো তোমাদের দাদাভাই বললো চলো, যখন পায়েল আছে তখন আর বাড়ি ফিরে লাভ নাই, মন খারাপ তো এরকম তো ঘটনা রাস্তাঘাটে বেরোলে হবে, তো চলো এখন আমরা ওয়াটার পার্ক যাই। তারপরে আবার এসে ওয়াটার পার্কে এসে ড্রেস চেঞ্জ করে আমরা ওয়াটার পার্কে নেমেছি। আর মামামকে দেখতেই পাচ্ছ কত দুষ্টুমি করছে, ওকে তো ধরেই রাখা যাচ্ছে না। আগের দিন কাঁদছিল যে নামবো না নামবো না করে, আর আজকে এমন করে জলে ঝাঁপ দিচ্ছে, মানে জলের তলায় ডুবেই যাচ্ছিল বারবার। তো তোমাদের দাদাভাই বারবার তুলছিল এরকম করে। আমি বললাম আর কোনো দিন আসবো না ওয়াটার পার্কে, কারণ ওকে নিয়ে সামলানো যাচ্ছে না, জলের মধ্যে জল দেখলেই ঝাঁপ মেরে দিচ্ছে। এই শেষ আমাদের ওয়াটার পার্ক আসা, কারণ মাম্মাম এত দুষ্টুমি করছে। তোমাদের দাদাভাইকে বললাম আর এখন ওয়াটার পার্ক যাওয়ার দরকার নেই, কারণ ও প্রচণ্ড অত্যাচার করছে, একদম ঝাঁপ মেরে দিচ্ছে, ধরতে পারছি না। তো এখন ওয়াটার পার্কে একটু এনজয় করলাম। মনটা খারাপ ছিল, গাড়িটা যেহেতু পড়ে গেছিলো, মানে বিশাল বড় আর কি বিপদ হয়ে গেছিলো। ওখানে চেনা জানা লোকজন ছিল বলেই সবাই তুলে দিল, নইলে গাড়ি এমনভাবে আটকে গেছিলো, অন্য কোনো গাড়ি দিয়ে তুললে গাড়ি পুরো চিড়ে টিড়ে একাকার হয়ে যেত, মানে গাড়ি আর নেওয়া যেত না, এমন অবস্থা হতো। কিন্তু ওই দাদাগুলো পুরো হাতে করে তুলে দিয়েছে। তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভাববে কি এমন হলো না, দিদিভাই বলবে বড় বিপদ হয়েছে, এই হয়েছে, কিন্তু সেই জন্যই তোমাদেরকে দেখালাম। তো চলো দেখতে থাকো, এখন ওয়াটার পার্কে একটু এনজয় করি, তারপরে আমরা বেরিয়ে যাবো।
গান হচ্ছে না, তোরা নাচ।
আর ওয়াটার পার্কটা তারাপীঠের কাছেই, সেই জন্য আর তারাপীঠ চলে এসেছি আমরা। তো তারাপীঠে আগে এখন প্রায় 3টে মতো বেজে গেছে। তো তোমাদের দাদাভাই বললো আগে খাওয়া দাওয়া করে নাও। আর আগের দিন যে হোটেলে গেছিলাম খাবার দাবার ভীষণ বাজে ছিল, সেই জন্য ওদিকে আর যাইনি। তারাপীঠ হয়ে বাড়ি চলে যাবো আমরা। তারাপীঠ আমাদের বাড়ির কাছ থেকে কাছে আর কি, আধ ঘন্টা কি 45 মিনিট মতো লাগে তারাপীঠ। তো পায়েল বললো আমি তারাপীঠ দেখিনি, তো ওই জন্য পায়েলকে এখন তারাপীঠে তারা মায়ের মন্দিরটা দর্শন করাতে নিয়ে যাচ্ছি। তো এটা পিছন দিকে, তোমরা যারা আসো তারা জানবে, অনেকে সামনের দিকে ঢোকো, আমরা এই পিছন দিকটা দিয়ে ঢুকি, কারণ সুবিধা হয়, মন্দিরটা দেখা যায় আর কি। তো তোমাদের দাদা আগে যাচ্ছে, তারপরে আমি আর পায়েল আর বুনু, মানে চারজন মিলে আর কি যাচ্ছি। পায়েল একটু মন্দিরে প্রণাম টনাম করবে, আর খাওয়া দাওয়া করেছি সেই জন্য পুজোর কোনো ব্যাপার নেই, কিন্তু একটু প্রণাম করবে, তারপরে আমরা আবার বেরিয়ে যাব। তো এই যে মন্দিরের কাছে চলে এসেছি। পায়েল বললো একটু মন্দিরটা দেখে নিই কেমন তারাপীঠের মন্দির, যা ফোনে দেখেছি এরকম তো সামনাসামনি দেখা হয়নি। আমি বললাম তো দেখে নে। এখন মন্দিরে এই এত কাপড় টাপড় টানিয়ে আর কি, বাঁশ টাশ টানিয়ে মন্দিরের একদম ভিউটাই চেঞ্জ হয়ে গেছে, নইলে আগে এত সুন্দর লাগতো কি বলবো। কিন্তু যারা পুজো দেবে তাদের ভীষণ অসুবিধা হবে রোদের মধ্যে পুজো দিতে, সেই জন্যই এই ব্যবস্থাগুলো করা আর কি, যাতে তারা মায়ের দর্শনটা শান্তিভাবে করতে পারে। তো পায়েল প্রণাম টনাম করে নিল। এবার আমরা আর কি তারাপীঠ থেকে বেরিয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও আর বেশি কন্টিনিউ করবো না, এই তারাপীঠেই আর কি ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আবার একটা প্র্যাঙ্ক কল আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা রাত্রিরের ডিনার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।